আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, চলে আসলাম মুন্সিগঞ্জ কেওয়ার লোহারপুল শেখদার হোসেন রহমতুল্লাহ আলাই সৈয়দ মোহাম্মদ আল কাদেরী পেশোয়ারী রহমতুল্লাহ আলাই এবং তার দুই সাহেবজাদা আশিক আল কাদেরী এবং মাসুক আল কাদেরী রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফে।
এই মাজারটি বাইশ হাত মাজার নামে পরিচিত। বারো আউলিয়া মাজারের পূর্বে এই মাজারটি অবস্থিত। ঢাকাতে এবং ঢাকার বাহিরে থেকে যারা আসতে চান এই বারো আউলিয়ার মাজার এবং বাইশ হাত মাজারে, তারা প্রথমেই আপনাদের আসতে হবে মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজ সংলগ্ন। যে কোনো অটো, সিএনজি অথবা রিকশায় করে মাত্র আশি টাকায় চলে আসতে পারবেন বাইশ হাত মাজারে। আজকের জার্নি আমাদের নারায়ণগঞ্জ বন্দর থেকে। প্রথমে আমরা রিকশায় করে বন্দর থেকে চলে গেলাম ফরাজিকান্দা তৃতীয় শীতলক্ষা ব্রিজ। তৃতীয় শীতলক্ষা ব্রিজ থেকে আমরা একটি রিক্সা রিজার্ভ করলাম। তৃতীয় শীতলক্ষা ব্রিজ সূরা ইউনুসে বর্ণিত আছে বাষট্টি এবং চৌষট্টি নং আয়াতে আল্লাহ পাক বলেন, জেনে রেখো কেয়ামতের দিন নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় থাকবে না, না থাকবে তাদের কোনো চিন্তা ও আশঙ্কা। তারা হচ্ছেন খাঁটি ইমানদার এবং সত্যিকার আল্লাহ ভীরু। তাদের জন্য রয়েছে বিশেষ সুসংবাদ দুনিয়া এবং আখেরাতেও। আল্লাহ তাআলার কথায় কোনো হেরফের নেই, এটাই চূড়ান্ত সফলতা। তৃতীয় শীতলক্ষা ব্রিজ থেকে আমরা একটি রিক্সা নেই, যে রিক্সা আমাদের মুক্তারপুর ব্রিজ পর্যন্ত নিয়ে যায়। মুক্তারপুর ব্রিজ পর্যন্ত আমাদের রিক্সা ভাড়া নিয়েছিল একশো টাকা। তো মুক্তারপুর ব্রিজ থেকে আমরা আরও একটি রিক্সা রিজার্ভ নিই, যে রিক্সাটি সত্তর টাকায় আমাদের নিয়ে নামিয়ে দেয় বাইশ হাত মাজার, বাইশ হাত মাজার।
আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো।
অবশেষে আমরা চলে আসলাম শেখদার হোসেন রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফে।
সুলতানুল আউলিয়া শাহেনশাহ পাক হজরত সৈয়দ হাফেজ মোহাম্মদ শেখদার হোসেন বলখী রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফ কেওয়ার মুন্সিগঞ্জ অবস্থিত। তিনি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনসার ছিলেন। প্রায় এক হাজার পঞ্চাশ বছর পূর্বে ইসলাম প্রচারের জন্য ভারতবর্ষে আগমন করেন এবং এক হাজার ছাপান্ন খ্রিস্টাব্দে ওফাত হন এবং এই স্থানেই সমাধিস্থ করা হয়। উনিশশো ষাট খ্রিস্টাব্দে হজরত সৈয়দ হাফেজ মোহাম্মদ হানিফ চিশতি পাঞ্জাবি রহমতুল্লাহ আলাই এর নির্দেশে হজরত সৈয়দ মোহাম্মদ আল কাদরি পেশোয়ারি রহমতুল্লাহ আলাই প্রথম দরবার শরীফ ইমারত নির্মাণ করে। দুই হাজার বারো খ্রিস্টাব্দে সকল আশেকানদের পক্ষ থেকে দরবার ও মসজিদ কমিটির সভাপতি নিজামুদ্দিন আহমেদ রতন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রমজান আলীর সার্বিক তত্ত্বাবধানে দরবার শরীফটি পুনর্নির্মাণ করা হয়। বাৎসরিক ওরস মোবারক প্রতি বছর আটই মহরমে অনুষ্ঠিত হয়। এখান থেকে বের হতেই পাশেই শুয়ে আছেন পেশোয়ারি রহমতুল্লাহ আলাই। আপনাদেরকে পেশোয়ারি রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফে নিয়ে যাচ্ছি। হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আল কাদরি পেশোয়ারি রহমতুল্লাহ আলাই, ওনার বড় সাহেবজাদা হযরত সৈয়দ মোহাম্মদ মাহবুবুল কালাম আশিক আল কাদরি রহমতুল্লাহ আলাই এবং ছোট সাহেবজাদা হযরত মোহাম্মদ সৈয়দ আবুল কালাম মাসুক আল কাদরি রহমতুল্লাহ আলাই, ওনারা দুজন শায়িত আছেন এই স্থানে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মাসটা হচ্ছে বারোই রবিউল আউয়ালের মাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের মাস থেকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ মাজারে। তো মুন্সিগঞ্জ যে মাজারটিতে আমরা এখন এই মুহূর্তে অবস্থান করতেছি, এই মাজারটি হচ্ছে হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আল কাদেরী পেশোয়ারী রহমতুল্লাহ আলাইহির মাজার। ওনার সাথে সাহিত্য আছেন ওনার দুই ছেলে সৈয়দ মোহাম্মদ মাহবুল কালাম আশিকি আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এবং ওনার সাথে ওনার ছোট সাহেবজাদা যিনি শুয়ে আছেন উনি হচ্ছে কালাম মাসুক আল কাদেরী রহমতুল্লাহ আলাই। ওনারা তিনজনেই এই একই স্থানে শায়িত আছেন। এবং ইতিপূর্বে আপনাদেরকে আমি যে মাজার শরীফটা দেখিয়েছি সে মাজার শরীফটি ওনারা তিনজনই এটা পুনর্নির্মাণ করেছেন। আরও বিস্তারিত এই ভিডিওর মধ্যে তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি মোদের পারে তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারে তরি, তুমি মোদের পারে তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে
কেটে যাবে দিন আমার।
আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারে যেন গো শাফায়াত দাবিদার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারে যেন গো শাফায়াত দাবিদার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদান, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা
জারুদার,
রোজার কিনারে কেটে যাবে আমার।
দিন
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে
মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে
মদিনা,
দিদার
দাও গো শাহে মদিনা।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা
করো করুণা গো মদিনাওয়ালা, করো করুণা,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার শাহে
দাও গো নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না,
দিদার
দাও গো মদিনাওয়ালা,
দিদার দাও গো শাহে মদিনা।
জালি মুবারক
দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে বিতম, জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে বিতম। ও গো রউফুর রহিম কাছে ডাকো না, ও গো রউফুর রহিম কাছে ডাকো না, ও গো রউফুর রহিম
কাছে ডাকো না,
দিদার দাও গো
শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না,
দিদার শাহে মদিনা, দিদার
দাও গো দাও গো শাহে মদিনা।
পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে দুঃখ থাকে না, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার শাহে মদিনা, দিদার দাও গো শাহে নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার শাহে অলিউল্লাহ তোমার প্রেমেতে পাগল,
দাও গো মদিনা। দাও গো মদিনা।
জন্য মোর দিব যে সকল ওলিউল্লাহ, তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব যে সকল। ও গো সিরাজমনি তুমি দয়া করো না, ও গো সিরাজমনি তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে না, দিদার দাও গো
মদিনা, শাহে মদিনা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে
মদিনা।